চাঁপাইনবাবগঞ্জে হরিনাম যজ্ঞানুষ্ঠান শুভ উদ্বোধন। বিস্তারিত থাকছে শাহরিয়ার শাহাদাতের প্রতিবেদনে। ১৯৭১ সালের ২০শে এপ্রিল গোমস্তাপুর ইউনিয়নের হিন্দু সম্প্রদায়ের ৩৫ জন ব্যক্তি পাক হানাদার বাহিনী কর্তৃক নিহত হন। উক্ত নিহত ব্যক্তিদের আত্মার শান্তি ও বিশ্ব শান্তি কামনায় রবিবার রাতে হরিনাম যজ্ঞানুষ্ঠান শুভ উদ্বোধন করা হয়েছে। গোমস্তাপুর কামারপাড়া শ্রী শ্রী দুর্গা স্মৃতি মন্দির কমিটি আয়োজন করেন। যজ্ঞ অনুষ্ঠান প্রধান পৃষ্ঠপোষক অবসরপ্রাপ্ত শিক্ষক সুকুমার রঞ্জন দাশের সহধর্মিণী সৌদামিনী দাশ। ১৯৭১ সালের নিহতদের প্রতি ও ইভানি সরানে ১ মিনিট নীরবতা পালন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মন্দির কমিটির সভাপতি কমল চক্রবর্তী, সাধারণ সম্পাদক বাবু অশোক কুমার দাসের সঞ্চালনায় শুভ উদ্বোধন অনুষ্ঠানে বক্তব্য রাখেন বাংলাদেশ সচিবালয়ের কৃষি মন্ত্রণালয়ের অবসরপ্রাপ্ত অতিরিক্ত সচিব কমলা রঞ্জন দাস, বিশিষ্ট সমাজসেবক মঙ্গল দত্ত, সমাজসেবক রাজকুমার মণ্ডল সহ অন্যান্যরা। হরিনাম যজ্ঞ অনুষ্ঠানে ৫টি দল অংশগ্রহণ করেছেন।